পূর্ব এশিয়ায় উত্তেজনার পারদ চড়ছে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের নির্দেশে নির্মিত হচ্ছে আধুনিক রণতরী, যা থেকে পারমাণবিক হামলা চালানো সম্ভব। দক্ষিণ পিয়ংগানের নামপো শিপইয়ার্ডে নির্মীয়মাণ এই ফ্রিগেট শ্রেণীর রণতরীর দৈর্ঘ্য প্রায় 100 মিটার। এতে থাকবে অত্যাধুনিক ফিক্সড প্যানেল রাডার এবং উল্লম্ব লঞ্চিং সিস্টেম VLS এর মতো উন্নত প্রযুক্তি। তবে নির্মাণের কাজ এখনও সম্পূর্ণ হয়নি বলে জানিয়েছে গোয়েন্দা সূত্র। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এই রণতরী উত্তর কোরিয়ার নৌশক্তি বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিম জং উনের নেতৃত্বে 2024 সালে শুরু হওয়া এই প্রকল্পের ছবি সম্প্রতি প্রকাশিত হয়েছে। বিশেষজ্ঞদের দাবি, রণতরীটি নির্মাণে চীনের তৈরি অ্যারে রাডার ব্যবহার করা হচ্ছে। তবে অনেকেই একে আধুনিক ফ্রিগেটের সঙ্গে তুলনা করতে নারাজ। সীমান্তে উত্তেজনা আরও বাড়িয়েছে শব্দবোমা নামক এক অদ্ভুত কৌশল। দক্ষিণ কোরিয়া সীমান্তে বিকট শব্দ তৈরি করে তাদের মানসিক চাপ সৃষ্টি করছে পিয়ংইয়ং। একই সঙ্গে রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে কিম জং উন ইউক্রেন যুদ্ধে সৈনিক পাঠাচ্ছেন। বিশ্লেষকদের মতে, এই উত্তেজনা দুই কোরিয়ার মধ্যে যুদ্ধের সম্ভাবনা জাগাচ্ছে। আমেরিকাও উত্তর কোরিয়ার এই পদক্ষেপে উদ্বিগ্ন। সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে কিম তার প্রতিপক্ষদের চমকে দিতে চাইছেন। তবে এই পদক্ষেপ প্রশান্ত মহাসাগরে আরও অস্থিরতা তৈরি করতে পারে বলে মনে করা হচ্ছে।